দাবিতে বিক্ষোভ মিছিল এবং সমাবেশের আয়োজন করেছে। প্রিয় ভাইরা, আমরা এদেশের মানুষ চব্বিশের জুলাই আগস্টে রক্ত দিয়ে নিজেদের জীবন বিলিয়ে দিয়ে স্বৈরাচারী শেখ হাসিনা সরকারকে এদেশ থেকে বিতাড়িত করতে বাধ্য করেছে। খেলাফত মজলিস মনে করে বিতাড়িত ফ্যাসিস্ট আওয়ামী লীগের সকল দোষীদেরকে বিচারের আওতায় এনে তাদের বিচার এই দেশের মাটিতে বাস্তবায়ন করতে হবে। আমরা দীর্ঘদিন দাবি জানিয়ে জাতীয় জুলাই সনদের যে একটি রূপরেখা প্রণয়ন করা হয়েছে, বাংলাদেশের মানুষ মনে করে শুধু সনদ প্রণয়নের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব শেষ নয়, এটার আইনি ভিত্তি দিতে হবে। হয়তো প্রেসিডেন্টের অধ্যাদেশের মাধ্যমে অথবা গণভোট আয়োজন করে আইনি ভিত্তি প্রদান করতে হবে। আমরা খেলাফত মজলিসের পক্ষ থেকে ঘোষিত ফেব্রুয়ারির নির্বাচন বাস্তবায়নের জন্য সকল মানুষের অধিকার সমানভাবে প্রতিষ্ঠার জন্য অবৈধ অস্ত্র, সন্ত্রাসে এবং কালো টাকা এগুলো বন্ধের কার্যকর পদক্ষেপ গ্রহণের জন্য জোর দাবি জানাচ্ছে। প্রিয় ভাই আমার।